মাজহাব মানা কি জায়েজ? মাযহাব মানো যদি বিচারের মাঠে আল্লাহ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে বলেন যে তুমি কি বলেছিলে যে আমাকে মেনে চলো, তখন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি উত্তর দিবেন? বিচারের মাঠে যদি আল্লাহ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে বলেন তুমি কি মানুষকে বলেছিলে যে আমাকে মেনে চলো, কথা বোঝা যায়নি? তাহলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি বলবেন? বলবেন যে আমি বলেছিলাম। এই হিসাব নেই। কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে হবে, এটা মাথায় রাখতে হবে। দল সংগঠন করে পরিবেশ নষ্ট করে একজনের বদনাম করে একজনের পক্ষ থেকে সময় কাটানো হবে না। গোসলের আগে নামাজের অজু করি, গোসলের সময় লজ্জা স্থানে হাত লাগে, এইটা একটা জিজ্ঞাসা। একটা জিজ্ঞাসা হাদিস সহি। মানুষ যদি পুরুষাঙ্গ বা স্ত্রী অঙ্গ স্পর্শ করে তাহলে অজু ভেঙে যাবে। আর একটা হাদিস, পুরুষ পুরুষঙ্গ স্ত্রী স্ত্রী অঙ্গ স্পর্শ করলে অজু ভাঙবে না। দুটাই মুখামুখি সহি হাদিস। এক শ্রেণীর বিদ্বান সমাধা দিয়েছেন এই বলে যে যে হাদিসে বলেছে অজু ভাঙবে না সেটা বহাল, আর যে হাদিসে বলা হয়েছে অজু ভেঙে যাবে সেটার অনেক জবাব আছে বলে তারা বলেছে ভাঙবে না। এক শ্রেণীর বিদ্বান বলেছে অন্তরালে যদি হাত পড়ে তাহলে অজু ভাঙবে না, আর সরাসরি অন্তরাল ছাড়াই যদি পুরুষঙ্গ স্ত্রীঅঙ্গে হাত পড়ে তাহলে অজু ভেঙে যাবে। এগুলো একটাও বিবরণ ঠিক নয়। যদি উত্তেজনায় উত্তেজিত হয়ে পুরুষঙ্গ বা স্ত্রী অঙ্গ স্পর্শ করে তাহলে অজু ভেঙে যাবে। স্বাভাবিকভাবে যদি স্ত্রী অঙ্গ পুরুষঙ্গ স্পর্শ করে তাতে অজু ভাঙবে না। আল্লাহর নবী ফরজ গোসলের পূর্বে অজু করতেন, সলাতের অজু, তারপরে ওই অজুতেই সলাত আদায় করতেন। অবশ্যই শরীরের সব জায়গায় হাত গেছে, তবুও অজু ভাঙেনি। অতএব উত্তেজিত হয়ে উত্তেজনায় যদি হাত লাগায় পুরুষ নারী তাহলে অজু ভেঙে যাবে, অন্যথায় অজু ভাঙবে না। মাথা থেকে কাপড় পড়ে গেলে মহিলাদের অজু ভাঙে না, বাচ্চাকে দুধ খাওয়ালে অজু ভাঙে না, নখ কাটলে অজু ভাঙে না, কুকুরে ছুঁয়ে নিলে অজু ভাঙে না, বসে বসে ঘুমালে অজু ভাঙে না, বায়ু আসলে পেশাব পায়খানা আসলে অজু ভেঙে যায়, চিত হয়ে ঘুমালে অজু ভেঙে যায়, উটের গোস্ত খেলে অজু ভেঙে যায়। বাংলার ইতিহাসে আহলে হাদিসের সবচেয়ে বড় আলেম ও সবচেয়ে বেশি ডিগ্রিধারী হলো আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, এ কথা কি ঠিক? এই কথা বলার কি প্রয়োজন?
বোকামি কথা।
এগুলো কথা তো আমি ঠিক মনে করছি।
এটাও আব্দুল্লাহ ভাইয়ের
আব্দুল্লাহ দারুল উলুম দেওবন্দ থেকে পড়াশোনা করেছে, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছে, আর লন্ডন যুক্তরাজ্য থেকে মাস্টার্স করেছে। তাকে এভাবে বলার কিছু প্রয়োজন নেই। আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক নাকি বাংলা, ইংরেজি, উর্দু, আরবি এই চারটি ভাষায় পণ্ডিত। এগুলো স্বাভাবিকভাবে বলতে লিখতে পারে, স্বাভাবিকভাবেই। কেন তোমার এগুলো জিজ্ঞাসা ব্যক্তিগত ব্যাপারে? দেখো, বর্তমান সময়ে প্রধান তাগুত কারা? ইসলামিক স্টেট, is খেলাফত, বাংলাদেশ জামাতে ইসলামী, তারা গণতন্ত্র। শায়েখ দয়া করে আপনি মুফতি, বর্তমানে তোমার একটা প্রশ্ন ঠিক নয়, তোমার আকীদা ভালো নয়। তুমি অত স্বাভাবিক মনে করো না, আমি তোমার বাড়ির মানুষ, এটা মনে রেখো। আমি 26 বছর থেকে ফতোয়া লিখি, আর যেদিন আমার পড়া শেষ হয়েছে সেদিন থেকে আমি বোখারি পড়াই, আর 90 সাল থেকে মাঠে আমি দিন প্রচার করি। তুমি অন্তত আমার কাছে হোমসি খেলি কোনো কথা জিজ্ঞাসা করিও না। তোমার বাড়ি যেখানে আমারও বাড়ি সেখানে, সম্মান করতে শিখো। নবীর স্ত্রীরা যদি মা হয় তাহলে ঈসা আলাইহিস সালামের সাথে ঈসা আলাইহিস সালামের মাকে কি নামে ডাকবো? তো ঈসা আলাইহিস সালামের মা কি কোনো নবীর স্ত্রী? তোমার এটা জিজ্ঞাসা হয়নি। কোরআন হিফজ ভুলে গেলে করণীয় কি? না ভোলার চেষ্টা করবে, পাপ হবে না তাতে। নামাজের মধ্যে বৈঠকে তাশাহুদের মধ্যে কতবার শাহাদাত আঙ্গুল তুলতে হবে? অবিরাম নড়বে।
এটা মাদ্রাসা অনেক দেখেছি, বিশাল মাদ্রাসার পাশে জেনারেটর।
মানে সমুদ্র শব্দ একটা মেশিন চলে, এটা চালানো যাবে?
তো প্রতিষ্ঠানের খাতিরে চালাচ্ছে, চালাবে। কি বৌমা কি শাশুড়ির সাথে গলা উঁচু করে কথা বলতে পারবে?
বৌমা কি শাশুড়ির সাথে?
এটা তো ভালো বউয়ের কাজ নয়। এইসব বউ তো তাহলে কষ্ট নিয়ে হবে, হস্তিনী বউ এগুলো। শাশুড়ি খারাপ হলেও আপনাকে নরম হতে হবে। 5 মিনিটের জন্য ধরে নিলাম যে আপনার শাশুড়ি ভালো নয়, যখন তখন গালি দেয়, অনেক কিছু বলে, এরপর আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। আপনারও শাশুড়ি হওয়ার সময় চলে আসছে, সেদিন আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে। অতএব আজকে শাশুড়িকে মেনেই চলেন। আর তোমরা বউয়ের নামে অ্যাকাউন্ট খুলিও না, সব বাপ মায়ের নামে খুলিও বা নিজের নামে, বউ কিন্তু পালিয়ে যাবে টাকাটি নিয়ে। জাযাকুমুল্লাহ। সূরা রহমানের দ্বিতীয় আয়াতে আগে শিক্ষার কথা বলেছেন, তারপরে জন্মের কথা, কিন্তু আমরা তো জানি আগে জন্ম, ওটা বিদ্যার প্রাধান্যতা দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম। শায়েখ, মসজিদের সভাপতি, সেক্রেটারি ও সদস্য কেমন হওয়া উচিত? 5 ওয়াক্ত সালাত আদায় করবে, যাকাত দিবে, আল্লাহকে ভয় করবে, দাড়ি ছাড়া থাকবে, ঠিকঠাক মানুষে পছন্দ করবে, এরাই হবে মসজিদের সভাপতি, সেক্রেটারি। মেয়েরা কি তাকবীর দিয়ে সালাত আদায় করবে? জি, তাকবীর দিয়ে সালাত আদায় করবে, একামাত দিয়ে। মেয়েরা কি জালসায় বা মাহফিলে ইসলামী গজল বলতে পারবে? ছোট মেয়েরা বলবে, বড়রা নয়। আসসালামু আলাইকুম। আমার 3টি প্রশ্ন আছে। প্রথমটি হলো, ইসলামের ভিত্তি কি? ও আল্লাহর নবী বলেছেন ইসলামের ভিত্তি 5টা: কালেমা, সালাত, যাকাত, সিয়াম, হজ। মনে করুন কেউ আমার সমস্ত খরচ বহন করে, এখন সে আমাকে টাকা দিয়ে 3 বেলা খাওয়ার জন্য, এখন আমি যদি জান্নাতে ছেলেরা হুর পাবে, মেয়েরা কি পাবে? মেয়েদের যা প্রয়োজন তা পাবে। আল্লাহ বলেছেন ওদের যা প্রয়োজন। মেয়ে ভালো কিন্তু মেয়ের মা বাবা খারাপ, এ মেয়েকে বিবাহ করা যাবে কি? করো।
ডিশ তার ব্যবসা করা যাবে কি না করাই ভালো, অন্য করুক, তুমি ওখান থেকে নিও। স্বইচ্ছায় ব্যাংকে চাকরি করা আর ব্যাংকে টাকা রাখা দুটা এক নয়। আমি যদি ব্যাংকে চাকরি না করি কে করবে? তুমি এই চিন্তা করতে গেলে কেন? তুমি নিজেকে বাঁচাও, পৃথিবী অত ছোট। এতদিন মনে হচ্ছে না ঘাস পাতা সবাই ও দান করে, এখন মনে হচ্ছে সবাই মনে হয় হিন্দু মানুষ। ঠেকা পাতেছে পৃথিবী অত ছোট।